সবাই বন্ধুরা? আজ আবার চলে এলাম তোমাদের কাছে গল্প করতে। তো বন্ধুরা, প্রথম গল্প, নতুন গল্প হলো যে আমি আর একটি নতুন চ্যানেল খুলেছি, আশার আলো। সেই চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। তো বন্ধুরা চলে এসো সবাই, এসো তোমাদের সঙ্গে একটু গল্প করি। এখন ধরো দশটা বাজতে গেল, এখন নটা আটান্ন। সবাই কেমন আছো? চলে এসো। কার কার রাতের খাওয়া হলো?
বাবু চলে যাবে, চলে গেলে বাবু চলে যাবে,
হুম, কি
বাবুর ঘরে চলে যাবে,
শেষ হয়ে গেল? কি বলে?
বাবুর ঘরে দেখা যাবে।
কেন?
শব্দ হয়ে
হ্যাঁ,
টিভি শব্দ আসছে তাই।
বাবু ঘরে গেলে বেশি, টিভির পিছন দিকে সাউন্ড বেশি যায়, ওইদিকে।
টিভি সাউন্ড এমনি বক্স আছে, বক্স থাকলে
বক্সে না থাকলেও তুমি যাও দেখো, তুমি এখান থেকে।
সেটা এত শক্তি থাকে, সেটা এত সত্যি, এত অনেকক্ষণ হয়ে গেছে আমরা অনেক কথাবার্তা বলছি, মনটা অন্যদিকে একটু তুমি অনেক সিনিয়র শিল্পী হোক, দেখতে শুনেছি কীভাবে গান বাজনা করে বড় গান কিন্তু যখন একটা কোনো গান বা একটা কোনো শৈলী বা একটা কোনো পারফরমেন্স বা একটা কোনো প্রেজেন্টেশন অন্য গানগুলোর থেকে একটু এগিয়ে যায়, সেটাকে আত্মরঞ্জন।
বন্ধুরা কেমন আছো?
মনে করা যায় না গানটা ভালো লাগা শেষ হয়ে যায়,
আমি একটি নতুন চ্যানেল খুলেছি, আশার আলো চ্যানেলের নাম।
শেষ হয়ে যায়।
তোমরা আমার চ্যানেলে, আমার এই চ্যানেলে একটা ইয়েতে দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে,
গানটা শেষ হয়ে যায়, যে অবস্থায় সেই অবস্থাটা কতটা কি তৈরি হয় জীবনের বিভিন্ন পরিস্থিতিতে, সেটা আবার
মানে কোথায় যেন দেওয়া আছে, কমিউনিটিতে দেওয়া আছে, ওইখানে দেখে তোমরা
এই পথ যে মানসিক অবস্থায় গানটা এগোতে হয়
কমিউনিটিতে কমেন্ট করা আছে, ওইখানে তোমরা দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
আমরা কীভাবে এক্সপিরিয়েন্স
আমার আরেকটা চ্যানেল খুলেছি আজকে, আশার আলো চ্যানেলের নাম। তোমরা কমিউনিটিতে কমেন্ট করা আছে, আমার এই চ্যানেলে কমিউনিটিতে কমেন্ট করা আছে, ওইখানে গিয়ে তোমরা দেখে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
কেমন আছো? কেমন আছো বন্ধু? বন্ধু এলে না বান্ধবী এলে না বোন এলে না দিদি এলে, কে এলে বুঝতে পারছি না। একজন আছো আমার সঙ্গে এই মুহূর্তে, দেখতে পাচ্ছি। কেমন আছো,
তোমার
কোত্থেকে দেখছো?
এই তারা তোমার এই
ব্যাস,
যেন সারা জীবন মানুষের
এক থেকে শূন্যটা জিরো হয়ে গেল,
রাখি
এক হয়েছিল শূন্য হয়ে গেল।
ঠিক আছে, মানুষের
কেমন আছো? কেমন আছো? আজ আবার এলাম, বৈকালে একবার এসেছিলাম, আবার এলাম। তোমরা কেমন আছো?
আমি
নব্বই পার্সেন্ট শেষ ডেটা, নব্বই পার্সেন্ট শেষ।
অর্থাৎ
আর দেড় জিবি করে ডেটা দিলি মোটামুটি, দেড় জিবি মারলি।
আমি
কেমন আছো তোমরা? তোমাদেরকে স্যালুট জানাচ্ছি বন্ধুরা, তোমাদের স্যালুট জানাচ্ছি। তোমরা কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। কেমন আছো? কোত্থেকে দেখছো? রাতের খাওয়া দাওয়া কি হয়ে গেল?
আমরা পেয়ে গেছি রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সমস্ত ছাত্রদের। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আরো একবার স্বাগত জানাই মহাভারত আশা করি।
আচ্ছা,
আমরা নিয়ে নেবো একটা burger king short break. Burger King unlimited subscribe.
আমার মনে হয়ে গেছে তার সাথে।
যেমন আমরা
সবসময় ব্যালেন্স থাকে সমস্যা তুমি কি সবসময় আগে
আমরা
জয় জয়
দিয়ে তৈরি করছে।
এই।